আমাকে কনভিন্স করুন, আমি ফিরে যাব।
Sir, you are not common people, sir. আপনি যাবেন স্যার, গ্যাদারিং হবে স্যার।
আরে বাবা, আমি আমি তো বললাম আমি কোথাও কোনো সেন্সিটিভ জায়গায় যাব না,
Please sir, sir please sir.
বারবার বলছি আমি। আপনি চলুন, আপনি নিয়ে চলুন, ডাকবাংলাতে বসবো কিছুক্ষণ আমরা। হ্যাঁ, আপনারাই চলুন, ডাকবাংলা নিয়ে চলুন।
আপনারা থাকবেন।
এক দুজন কথা বলতে আসলে আপনারা একজন একজন করে পাঠান।
হ্যাঁ, আমরা ডাকবাংলাতে বসবো, আমরা আর কোথাও যাব না। এরপর আর কি কোঅপারেট করা যাবে আপনাদের সাথে বলুন? আর কি কোঅপারেট করা যাবে?
সেটাই স্যার, ওকে ফুল কোঅপারেট চাই স্যার, প্লিজ sir.
না না, এটা কোঅপারেট নয়।
মধ্যে যাব।
ঠিক আছে, রাখো, কথা বলছি।
In our situation also, sir, for ten days we are here without meat and food also.
That's right. তার মানে হলো আপনারা প্রমাণ করলেন ত্রিপুরাজ্যের যে আমরা এখন গেলে পরিস্থিতি খারাপ হবে, আমাদের ত্রিপুরার বিধায়করা এরা গেলে গন্ডাছড়াতে শান্তি ভঙ্গ করবে।
There is apprehension, sir. Yes, sir.
হ্যাঁ, what is apprehension?
Because you, because sir, you are not common citizen, sir.
হ্যাঁ, what is what is apprehension?
I am not common citizen.
Why? আরে no no no, we are going there to take this talk.
Eh, there may be congregation of people also, sir. What happened?
Last ten days since you are busy, we have not also Gandachara ঘটনা। আমি এই সময়তে এটা আরো অন্যরকম এক্সাগ্রেট মানে ইয়ে হোক, অ্যাগ্রাভেট করুক আমরা চাই না, অবনতি ঘটুক চাই না। মনে প্রাণে আমরা চাই যে এখানে শান্তি ফিরুক, ক্ষতিগ্রস্ত মানুষ তারা রিলিফ পাক, আবার উঠে দাঁড়াক। শুধু প্রশাসন না, সমস্ত অংশের মানুষ তাদের পাশে দাঁড়াক। কিন্তু এটা বলতে হয় কেন হলো, যে প্রশাসন আজকে আমাদের বাধা দিচ্ছে, এই প্রশাসনের গাফিলতির জন্য হয়েছে। এখন এই সময়ে তো অভাবের পিরিয়ডে কিসের আনন্দ মেলা? এক মাস ধরে চলছে আনন্দ মেলা, ওপেন লাইসেন্স। আপনারা পুলিশ আপনারাই পারমিশন দিচ্ছেন এইসব জুয়া, মদ, গাঁজা আপনাদের চোখের সামনে, আর কিছু এই এখানকার মাতব্বরদের ইয়েতে। এর জন্য দায়ী কারা? সব প্রশাসন না, যে এখানে কিছু অ্যাডমিনিস্ট্রেশনের লোক, শাসক দলের কিছু লোক, তাদের কায়েমি স্বার্থের কারণে একটা নিরীহ জীবন গেল, এতগুলো মানুষের জীবন সম্পত্তি নষ্ট হলো, মানুষের রোজগার বন্ধ হয়ে গেল। আর আজকে সম্প্রীতির নামে তামাশা দেখাচ্ছেন, বিধানসভার সদস্যরা যেতে পারবেন না ইয়েতে। সংবিধান, গণতন্ত্রের প্রতি এটা চূড়ান্ত বলাৎকার, অন্যায়।
আমাদেরও রাইট আছে, আপনারা যে রাইট আটকালেন আমাদেরকে, আমাদেরও রাইট আছে আপনাদের। কি করে আমাদের আটকালেন, আমরাও আমাদের জায়গা আপনাদের সম্পর্কে আমরা তুলব। তো এই যে নগ্ন প্রশাসন, যারা শুধু উপরতলার কিছু কায়েমি স্বার্থের কথা ছাড়া কিছু বুঝেন না, আজকে তাদের কারণে গন্ডাছড়া এত বড় ক্ষতি হয়ে গেল, সম্প্রীতি নষ্ট হলো, জীবনমাল ক্ষতি হলো। আর আজকে এখন নাগরিকের অধিকার আজকে এটা ক্ষুণ্ণ করা হচ্ছে দিন দুপুরে রাজপথের উপরে। আমরা কি করব আর? সারা দেশের মানুষ, রাজ্যের মানুষের সামনে এই যে করুণ চিত্র, এটা উপস্থিত করে আমরা বিধায়ক, এখানে আরো দুজন প্রাক্তন বিধায়ক, মন্ত্রী আছেন সহ আমরা ফিরে যাচ্ছি। এই হলো দুর্ভাগ্যের চেহারা ত্রিপুরা রাজ্যের মধ্যে।
একটা প্রশ্ন, প্রশাসন বলছে গন্ডাছড়া স্বাভাবিক অবস্থা ফিরছে, আপনাদেরকে যেতে দিচ্ছে না কেন? কি মনে হচ্ছে? যদি স্বাভাবিক অবস্থা ফিরেই থাকে তাহলে আপনাদের যেতে বাধা কেন?
প্রশাসন অস্বাভাবিক করছে, বোঝা যাচ্ছে তাহলে প্রশাসন অস্বাভাবিক করছে। যে প্রশাসন বলছে স্বাভাবিক অবস্থা, আর সেই প্রশাসন আজকে বলছে এখানে আপনারা যেতে পারবেন না। তো প্রশাসনই অস্বাভাবিক করছে, এরাই দায়ী করবে না, দায়ী তো বটেই। এই যে ঘটনার উৎস কি? আনন্দ মেলা। এই আনন্দ মেলার পারমিশন তো এমনি এমনি দেওয়া হয়নি, কিসের ভিত্তিতে কিসের বিনিময়ে এগুলি দেওয়া হয় সবাই জানেন। এতগুলো লোকের ক্ষতি হয়ে গেল, একটা বেআব্রু প্রশাসন, এসব কি বলবো আর।